প্রিয় ভাইরা আমার, ফেরেশতারা প্রশ্ন করলে এটা দিয়ে কি করবেন? রব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতারা প্রশ্ন করলেন, এটা দিয়ে কি করতে চান আপনি? আমরা তো কিছুই বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি আমার জমিন আবাদ করতে চাই, আমার প্রতিনিধি আমি জমিনে দিতে চাই, আর এই প্রতিনিধি জমিনে গিয়ে আমার হুকুম দ্বারা জমিন পরিচালনা করবে। সুবহানাল্লাহ। ইন্নী, নিশ্চয় আমি, জাইলুন, পাঠাবো, আমি এই জমিনে পাঠাতে চাই। কি পাঠাতে চাই? খলিফা। কি পাঠাতে চাই? খলিফা। বলে না খলিফাতুল মুসলিমিন, এর অর্থ কি? মুসলমানদের প্রতিনিধি, মুসলমানদের প্রতিনিধি। যিনি এই রাষ্ট্রে, ইসলামিক রাষ্ট্রের যিনি প্রধান হবে, তাকে বলা হবে খলিফাতুল বাংলাদেশ, খলিফাতুল বাংলাদেশ। তিনি বাংলাদেশের খলিফা, নেতা। তো আল্লাহ এই মানুষকে জমিনে পাঠাইতে চান খলিফা হিসাবে, আর এই মানুষের কাজ থাকবে জমিনে আল্লাহর হুকুম দিয়ে জমিন পরিচালনা করা। এটা কার উদ্দেশ্য? আল্লাহর উদ্দেশ্য। ফেরেশতারা তো জানে এরা কি করবে। তখন ফেরেশতারা বললেন,
ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা।
আল্লাহ, এই জাতিরে আপনি পাঠাতে চান, এরা তো পৃথিবীতে গিয়ে ধ্বংসাত্মক কর্মকাণ্ডে জড়িয়ে পড়বে, বিভিন্ন দলাদলি করবে, শয়তানের কুমন্ত্রণায় নিজেদেরকে সমর্পণ করবে এবং আপনার হুকুম বিরোধী যত কাজ আছে সব জমিনে বাস্তবায়ন করবে, প্রকাশ্যে মানুষকে খুন করবে, জবাই করে খুন করবে, হাদির মতো ছেলেকে প্রকাশ্যে গুলি করে হত্যা করবে, এরা তো রক্তপাত করবে, বিশৃঙ্খলা করবে, ইউফসিদ, ফাসাদ। ফাসাদ শব্দটা তো আমরা বুঝি নাকি? এটা তো আর হুজুর বানায় বলছে না, কথা ঠিক কিনা? সৌদি আরব গিয়ে আর কিছু বুঝি আর না বুঝি, সব আরবিতে বলে, বাংলা আজানটা তো অন্তত বাংলায় দেয়, ঠিক কিনা? আজান কিসে দেয়? বাংলায় দেয়। সৌদিতে গিয়ে বাঙালিরা বাংলা ছাড়া তো আরবি পারে না, ওই সবাই আরবিতে কথা বলে, কিন্তু আজানটা শুধু বাংলায় দেয়। তো কোরআনের কিছু কিছু শব্দ আমরা বুঝি, আমরা বলি যে ফাসাদ করো না, কি করো না? ফেতনা ফাসাদ করো না। তো আল্লাহ বলছেন, ফেরেশতারা বলছেন, মাই ইউফসিদু ফিহা, ফিল আরদি, এই মানুষকে আপনি জমিনে পাঠাবেন, এরা তো মারামারি করবে, ফিতনা ফাসাদ করবে, দলাদলি করবে, কোরআন বিরোধী আইন জারি করবে, পার্লামেন্টে কোরআন বিরোধী কাজগুলো করবে, এরা গান বাজনা করবে, নর্তকী নাচাবে, এরা 31st night উদযাপন করবে, এরা তো ফাসাদ তৈরি করবে। ফেরেশতারা বলছে, যৌক্তিক কথা কিনা? কথায় যুক্তি আছে না? ওয়ায়াসফিকুদ দিমা, দিমাউন শব্দের দামুন অর্থ হচ্ছে রক্ত, ইয়াসফিক মানে প্রবাহমান করা। ওয়ায়াসফিকুদ দিমা, তারা তো জমিনে রক্তপাত করবে। ব্রাহ্মণবাড়িয়ার মতো সামান্য জমি জায়গা নিয়ে দুই পক্ষ শলা ঢাল সুরকি যা কিছু আছে দুই চারটা শেষ লাগে না? চর দখল নিয়ে বিগত দিনে দেখেছি রাজনৈতিক আধিপত্য বিস্তার করার জন্য চর দখলকে কেন্দ্র করে কত মানুষ নিহত হয়েছে, হয়েছে কিনা? শুধু তাই দেখি নাই, 5ই আগস্টের পরে পুরান ঢাকায় পাথর দিয়ে জনসম্মুখে প্রকাশ্যে একজন মানুষকে পাথর দিয়ে মাথা থেতলে দেওয়া হয়েছে আধিপত্য করার কারণে, ঠিক না? এটাকে আমি মিথ্যা বলেছি? ফেরেশতারা বলছে ওয়ায়াসফিকুদ দিমা,
এই মানুষকে আপনি পৃথিবীতে পাঠাবেন, এরা তো রক্তপাত করবে, খুনাখুনি করবে,
এরা টেন্ডারবাজি করতে গিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করবে, গুম করবে, ফাঁসিতে ঝুলাবে অন্যায়ভাবে। এটা ফেরেশতারা পরামর্শ দিচ্ছে আল্লাহকে।
এরপরে ফেরেশতারা বললেন, মূল্যবান কথা বলেছেন, ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক।
কি দরকার আছে জাতির সৃষ্টি করার, অথচ আমরাই তো তাসবিহ জপি মসজিদের কোনায় বসে, মসজিদের কোনায় বসে আমরা তাসবিহ জপি, নুসাব্বিহু তাসবিহ ওয়া নুসাব্বিহু, আমরাই তো তাসবিহ জপি, সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, আল্লাহু আকবার বলি, বলে কিনা? অবিহামদিকা, আপনার প্রশংসা আদায় করি। ফেরেশতারা করে কি করে না? করে না? আল্লাহর আরশের চারপাশে যত ফেরেশতা আছে সব ফেরেশতা মিন হাউলি, যত ফেরেশতা আছে মিন হাউলিল আরশ, সব ফেরেশতাগুলো তাসবিহ পড়ে কার? সব সময় তারা শুধু তাসবিহ পড়ে আল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন,
আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো। এখন প্রশ্ন হলো, যারা শুধু তাসবির ভিতরে জান্নাত খোঁজেন, কথা বলেন কিসের ভিতরে? তাসবির দানার ভিতরে শুধু জান্নাত, কোনো কাজ করে না, কোনো কাজ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর তাসবিহ টিপে। প্রিয় ভাইরা আমার, শুনে রাখুন, এই আয়াত থেকে শিখুন, যদি তাসবিহ পড়ার বা প্রশংসা নেওয়ার একমাত্র যদি আল্লাহর উদ্দেশ্য থাকতো, তাহলে আল্লাহ জমিনে মানুষ সৃষ্টি করতো না।
কথা ঠিক কিনা? ফেরেশতারা বলছে আল্লাহকে, ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ও আল্লাহ, আমরাই তো আপনার তাসবিহ পড়ি, আপনার প্রশংসা আদায় করি, জিকির করি, আজগার করি, মানুষ কেন সৃষ্টি করা দরকার? তাহলে বোঝা গেল এই তাসবির জন্য আল্লাহ পৃথিবীতে মানুষকে পাঠায় নাই। কথা ঠিক কিনা? আরো অনেক বড় উদ্দেশ্য আছে, আছে না নাই? একটাই উদ্দেশ্য, উদ্দেশ্য হলো খলিফা প্রতিনিধি পাঠাতে চায়, যাতে করে আল্লাহ দেখবেন যে মানুষগুলো আমার পক্ষ থেকে যে সত্য ধর্ম পায়, কিতাব পায়, সংবিধান পায়, এটা দিয়ে আমার জমিন পরিচালনা করে কিনা এটা আল্লাহ দেখতে চায়। সুবহানাল্লাহ। ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে কয় বছর? 40 বছর জান্নাতের ভিতরে এমন একটা আকৃতি তৈরি করে রেখে দিয়েছেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস ওয়াসাল্লামের ভিতরে নিজের পক্ষ থেকে রূহ প্রবেশ করালেন, নিজের কুদরতি রূহ থেকে। সুবহানাল্লাহ। যখন রূহটা নাকের দিকে গেল, নাক সঞ্জীভূত হয়ে গেল। যখন রুহুটা চোখে গেল, চোখ দিয়ে যখন জান্নাতের ভিতরে সব নিয়ামতগুলো দেখতে থাকলো, আদম আলাইহিস সালাম এই চোখ দিয়ে যখন জান্নাতের ভিতরে নিয়ামতগুলোর দিকে তাকালেন, তাফসীরকাররা বলেন চোখ দিয়ে যখন জান্নাতের নিয়ামতগুলো আদম আলাইহিস সালাম দেখছিলেন, এখনো পায়ে রুহু যায় নাই, হঠাৎ করে লাফ দিয়ে উঠে এই নিয়ামতগুলো ধরতে যাবেন, আর এই সময় দেখে পায়ে কোনো বল নাই, প্যারালাইজড রোগীর মতো অবস্থা। রব্বুল আলামিন আদম রে পায়ের দিকে সুন্দর করে রুহুটা প্রবেশ করালেন। আদম আলাইহিস সালাম দাঁড়ালেন, দাঁড়ানোর পরে একটা হাসি দিলেন। ফেরেশতারা বললেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সৃষ্টি করার পরে কি করলেন? ওয়াল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি। আদম আলাইহিস সালামকে পৃথিবী পরিচালনা করতে গেলে কি কি লাগবে, পরিবার পরিচালনা করতে গেলে কি কি লাগবে, সমাজ পরিচালনা করতে গেলে কি কি লাগবে, রাষ্ট্র পরিচালনা করতে গেলে কি কি লাগবে। ও আল্লামা আদামাল আসমা, আল্লাম শব্দের অর্থ হলো শিক্ষা দেওয়া, এলেম দেওয়া। কি দেওয়া?
আর আদম আলাইহিস সালামকে আল আসমা, ইসমুনের বহুবচন আসমা, একটা নাম শিক্ষা দেয় নাই। পেঁয়াজ, রসুন, আলু, মরিচ, ঝিঙ্গা, পেঁপে, কলা, তারপর বেগুন, এগুলার নাম না। সমাজকে কিভাবে চালাতে হবে, সমাজ কিভাবে পরিচালনা করবেন, এই সব কিছু আল্লাহ আদমকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরে সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি, এই যে নামগুলো আদম আলাইহিস সালামকে শিক্ষা দিলেন।